আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আজকের আয়োজন শরিফ অ্যাগ্রোভেটকে নিয়ে। বন্ধুরা, কারণটা হচ্ছে অ্যাগ্রোভেটে আজকে আসার উদ্দেশ্যটা হলো একটা সুসংবাদ রয়েছে যারা কোরবানি দিয়ে থাকেন তাদের জন্য। কারণ শরিফ অ্যাগ্রোভেট কোরবানি গরু বিক্রি করে থাকে। এছাড়া আগে আমি ভিতরে ঢুকি, যেহেতু চৈত্র মাস, প্রচুর রোদের তাপ, গা একেবারে সিদ্ধ হয়ে যাওয়ার মতো গরম। আমি ভিতরে ঢুকে পড়লাম। মাশাল্লাহ, বিশাল সব হাতি দেহি গরু বন্ধুরা, বিশাল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার সব সাইজের গরু রয়েছে এখানে। এক একটা গরুর এক এক রকম কালার, অসাধারণ দেখতে, মো চোখ জুড়িয়ে যায়। দেখুন সাইজগুলো গরুর, বিশাল হাতিদেহি, অস্ট্রেলিয়ান থেকে শুরু করে এখানে উন্নত জাতের অনেক গরু রয়েছে বন্ধুরা। যারা কোরবানি করে থাকেন তাদের জন্য সুসংবাদটা হচ্ছে শরিফ অ্যাগ্রোভেট অ্যাগ্রোভেটে কোরবানির গরুর বুকিং শুরু হয়ে গেছে বন্ধুরা। তো এখানে এবছর বিশাল বড় গরু থেকে শুরু করে মাঝারি সাইজের গরু রয়েছে প্রচুর, ছোট সাইজের গরু নেই বললেই চলে। আরেকটা ব্যাপার হচ্ছে গতবার দুই হাজার প্লাস গরু তারা বিক্রি করেছিল, এবার তারা ছয়শো প্লাস গরু রেখেছে। তাই আর দেরি না করে যারা বড় থেকে মাঝারি সাইজের গরু কোরবানি করে থাকেন চট করে চলে আসুন শরিফ অ্যাগ্রোভেটে। এটা ঢাকার কেরানীগঞ্জের কোনাখোলাতে অবস্থিত। বন্ধুরা, এদের ওয়েবসাইট আছে, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তো চলুন আমি খামারটি একটু ভালো করে ঘুরে দেখাই। দেখুন বন্ধুরা, আমি গরুগুলো চমৎকার চমৎকার সাইজ এবং এক একটা সাইজের গরু আলাদা আলাদা সেট আছে। তারা আলাদা আলাদা সেটে বিভিন্ন সেটে বিভিন্ন সাইজের গরু তারা রাখে। এই সেটের গরুগুলো বিশাল দেহি এবং চমৎকার ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই জানেন শরিফ অ্যাগ্রোভেট শুধু কোরবানি গরু বিক্রি করে থাকে না, তারা তাদের নিজস্ব গরু থেকে উৎপাদিত যে দুধ আসে তারা দুধ বিক্রি করে থাকে। এছাড়া দুধ থেকে উৎপাদিত পণ্য যেমন মিষ্টি, ঘি, মাখন, তারপরে দই, ছানা, লাবাং এগুলো বিক্রি করে থাকে। তাদের খাবারের মান অত্যন্ত চমৎকার এবং ভালো বন্ধুরা, যারা একবার খেয়েছেন তারাই এটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানকার গরুগুলো আরেকটা ব্যাপার হচ্ছে তারা অত্যন্ত প্রাকৃতিক এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে, আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে গরুগুলোকে যত্ন সহকারে উৎপাদন কাজে সে প্রযুক্তিকে কাজে লাগিয়ে গরুগুলোকে তারা লালন পালন করে থাকে। বন্ধুরা, এখানে রয়েছে অনেক বেশ কয়েকটা ডাক্তার শিক্ষিত এবং তারা অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার। তাদের নিবিড় কেয়ার নিবিড় কেয়ারে বা নিবিড় পর্যবেক্ষণে এই গরুগুলোকে লালন পালন করে থাকে। কোনো রকম বিষ জাতীয় ওষুধ কিংবা ইনজেকশন দিয়ে তারা দ্রুত মাংস উৎপাদন করা থেকে বিরত থাকে। তারা গরুকে স্বাস্থ্যসম্মতভাবে ভুট্টা থেকে প্রাকৃতিক উপায়ে ঘাস উৎপাদন করে এবং সেই ঘাসগুলো তারা গরুগুলোকে খাওয়ায় এবং তাদের গরুর খাবারের মান অনেক চমৎকার। দেখুন বিশাল দিয়ে এই গরুটা বাইরে বের করেছে। রাখালকে জিজ্ঞেস করলাম গরুকে কেন বের করেছেন, বলে যে এই গরু না, আমরা প্রত্যেকটা গরুকেই এরকম এক বের করি এবং হাঁটাই একটু করে পরীক্ষা করি তাদের কোনো অসুবিধা আছে কিনা। দেখুন বন্ধুরা, আপনারা নিজের চোখে চমৎকার সব গরু দেখতে বিশাল দেহি। তো বন্ধুরা, যারা কোরবানি করে থাকেন অবশ্যই আপনারা গরুর মাংস মান মানের ক্ষেত্রে কখনো ছাড় দেবেন না, কারণ জীবন সবার আগে বন্ধুরা। তো এখানে আমি বলবো যে শরিফ এগ্রোভেট তারা দীর্ঘদিন যাবৎ তাদের অ্যাগ্রোভেটে গরুর বিক্রি করে থাকে। তো এখানকার কোরবানির গরুর বৈশিষ্ট্য হচ্ছে তাদের মাংসের রয়ে কোনো চর্বি নেই বন্ধুরা। চমৎকার, আপনি গরুর মাংস দীর্ঘ সময় রেখে দিলেও সহজে নষ্ট হয় না। এটা আমার আমি পরীক্ষা করে দেখেছি। তো আর দেরি নয়, এখানে গরুর পাশাপাশি যারা মহিষ কোরবানি করতে চান, কিনতে চান, তারা মহিষও কিনতে পাবেন। এখানে এই যে দেখুন লাল জাতের মহিষ রয়েছে। এই মহিষগুলোর একটা সুনাম রয়েছে, এক এক তুল তুলে মাংসে ভরপুর মাশাআল্লাহ। কালো মহিষও রয়েছে। ভিতরটাতে আমি ঢুকলাম না, প্রচুর গরম। দেখুন গরুগুলোর গা ভিজিয়ে দিয়েছে যাতে ওদের গরমটা কম লাগে। মাথার উপর তো ফ্যান ঝুলছেই। নিবিড় পর্যবেক্ষণে লালন পালন করছে গরুগুলোকে। যারা গরু কোরবানি করবেন বড় থেকে মাঝারি, আর দেরি নয়, দ্রুত চলে আসুন শরিফ এগ্রোভেটে। যারা স্বাস্থ্য সচেতন, ভুল করবেন না শরিফ এগ্রোভেট থেকে গরু কিনতে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুরা একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।